বাসের মধ্যে অভব্য আচরণ, এই অভিযোগ আমরা দেখেছি একাধিকবার সামনে আসার। এবার একেবারে ধর্মতলা সাঁতরাগাছি রুটের বাসের মধ্যে এক মহিলার সঙ্গে অভব্য আচরণ, চলন্ত বাসের মধ্যেই অভব্য আচরণ এক মহিলার সঙ্গে। তবে পার পেয়ে যায়নি তারা। এই ঘটনায় দুজনকে আটক করেছে পুলিশ, কিন্তু কিভাবে? প্রতিনিধি দেবাশিস এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। দেবাশিস, বাসের মধ্যে অভব্য আচরণ করে যে পার পাওয়া যায় না, বোধহয় এই ঘটনাই তার উদাহরণ। কিভাবে দুজনকে পুলিশ আটক করলো?
দেখো, একেবারেই যে মহিলারা ছিলেন বাসে, সেই মহিলাদের তৎপরতায় কিন্তু পুলিশ দ্রুত এই দুজন ব্যক্তিকে গ্রেপ্তার করে বা আটক করে। তাদের দুজনকে ধর্মতলা থেকে সাঁতরাগাছি দুটির বাস, তার প্রথম থেকে উঠে তারা লেডিস সিটে বসেছিল। মহিলারা যখন একে একে উপরে বাসে ওঠে এবং তাদেরকে সিট ছাড়তে চাইলে তারা সিট না ছেড়ে উল্টে কটাক্ষ করতে থাকে, বিভিন্ন আকার ইঙ্গিত করতে থাকে এবং বেশ কিছু ভাবে অভব্য আচরণ করতে থাকে। এরপর বারবার একাধিক মহিলা যখন সেখানে দাঁড়িয়ে যায়, তারপরে কিন্তু তারা কার্যত গালিগালাজ শুরু করে। এরপরে এই মধ্যেই এক মহিলা 100 নম্বরে ডায়াল করে পুলিশের সাহায্য চায়। দ্বিতীয় হুগলি সেতু দিয়ে যখন এই বাসটি পাস করছিল, ঠিক দ্বিতীয় হুগলি সেতু টোল প্লাজা, সেখানে কিন্তু বাসটিকে দাঁড় করায় পুলিশ এবং দ্রুত সেখান থেকে দুই ব্যক্তিকে আটক করে এবং এই মহিলাদের তাদেরকেও থানায় নিয়ে এসে তাদের তরফ থেকে অভিযোগ দায়ের করানো হয় এবং পাশাপাশি এই দুইজন যুবককে বা ব্যক্তিকে তারা আটক করে। এবং পুলিশের এই ভূমিকায় কিন্তু যথেষ্ট খুশি এই মহিলারা, কারণ 100 নম্বর ডায়াল করার কিছুক্ষণের মধ্যেই পুলিশ পৌঁছে কিন্তু কড়া পদক্ষেপ নেয়।
বেশ,
প্রিয়াঙ্কা।
একেবারেই।
আর ঘটনাটা ঘটেছিল ধর্মতলা থেকে আমরা বাসে উঠেছিলাম, তো সামনে ফ্রন্টে লেডিস সিটে জেন্টস তিনজন বসেছিলেন, আর উঠতে বলা হয়েছে, ওরা ওঠেনি। পিছনে এক ভদ্রমহিলা তার কিছুক্ষণ পরে স্টপেজে উঠতেই উনি উঠতে বললেন, ও উঠলো না। তা ওনাকে কি করলো, যেহেতু উনি ক্যালেন্ডার দিয়ে ওর গায়ে বললো যে এই ভাই ওঠো না, অনেকক্ষণ থেকে বলছি, তখন ওনার গায়ে উনি হাত দিয়েছেন। আর আরেকজন সিনিয়র ভদ্রলোককে মেরেছে।
আর একজন সিনিয়র ভদ্রলোককে মেরেছে।
পুলিশে ফোন করেছিলাম, শিবপুর পিএসকে।
ঘটনাস্থলে শিবপুর থানার পুলিশ পৌঁছে গেছে
ও খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি,
একদম খুব তাড়াতাড়ি,
কতক্ষণের মধ্যে?
প্রায় 10 মিনিট, 10-12 মিনিট আমার ফোন করার মধ্যে।
প্রায় 5-7 মিনিটের মধ্যে, 5-7 মিনিটের মধ্যে পৌঁছে গেছে।
কি বলবেন?